নমো নমঃ। ওম বঙ্গদস্মৈ পানীয় উদকায় নমঃ। ওম বঙ্গদস্মৈ পানীয় উদকায় নমঃ। ওম বঙ্গদস্মৈ পানীয় উদকায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে এতস্মৈ পানীয় উদকায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে এতস্মৈ পানীয় উদকায় নমঃ। ওম এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম বঙ্গদস্মৈ তাম্বুলায় নমঃ। বঙ্গদস্মৈ তাম্বুলায় নমঃ। বঙ্গদস্মৈ তাম্বুলায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে এতস্মৈ তাম্বুলায় নমঃ। ওম এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। দাদ সম্প্রদানায় ওম গান গণেশায় নমো নমঃ।
এবার চলে এসেছি মধ্যমগ্রাম সাজিরহাট খালের ঠিক পাশে এক নম্বর সুভাষগড়, এবং সেখানে বেশ বড় করে কিন্তু গনেশ পুজো হচ্ছে। কীরকম গণেশ ঠাকুর তৈরি হয়েছে সেটাও দেখাবো। একটা ইউনিক টাইপের গণেশ ঠাকুর কিন্তু এবার এখানে তৈরি করা হয়েছে, তো সেটাই দেখে নাও বন্ধুরা। মধ্যমগ্রামে মোটামুটি যতগুলো ভালো ভালো গণেশ ঠাকুর তৈরি হয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। যদি কিছু বাদ চলে যায় পরের বার আবার চেষ্টা করবো সেগুলোকে তুলে ধরার। অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো বন্ধুরা। তো চলো এই সুভাষগড়ের গণেশ প্রতিমাটা এবার একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পেছনেই আছে সেই গণেশ প্রতিমা।
আমাদের সুভাষগড় অধিবাসীবৃন্দের এই অষ্টম বর্ষ পুজো পদার্পণ করেছে। এই গণেশ ঠাকুরটা আমাদের যেভাবে পরিকল্পনা নিয়েছিলাম, এটা হচ্ছে মুম্বাইয়ের যারা হকার্স, যারা মানে মুটিয়াগিরি করে থাকে, তাদের যে ইউনিয়ন যে লিডার ছিলেন অনেক বছর আগে এই গণেশটিকে তারা এই ড্রেস পরে সবাইকে খাওয়া দাওয়া করানো হতো। এই ড্রেস পরে খাওয়া দাওয়া করানো হতো, সেই সূত্রে এই ড্রেস অনুযায়ী ওখানে প্রথম এই পুজোটা শুরু হয়। আস্তে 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 সেই জিনিসটাকে আমরা এখানে মধ্যম সুভাষগড় অধিবাসীবৃন্দ তুলে ধরে নিয়েছি।
দাদা, এত সুন্দর যে গণেশ প্রতিমা আপনারা আনলেন, কোথা থেকে আনলেন বা শিল্পী কোথাকার?
এটা কৃষ্ণনগরের আমরা পাঁচ তারিখ এনেছি। আর পাল কৃষ্ণনগর ঠিক আপনার ঘূর্ণি বলে ঘূর্ণি বলে একটা জায়গা আছে কৃষ্ণনগরে, সেখানকার ওই জায়গাটা থেকে আমরা এই কৃষ্ণ কৃষ্ণের যে রূপ, কৃষ্ণবর্ণ, সেই কৃষ্ণবর্ণের রূপ অনুযায়ী আমরা একটা গণেশের মধ্যে তুলে ধরেছি যে মানুষ যাতে সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। সবাই তো মানে একটা ঠাকুরের মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে আমরা শুরু করতে চাই যে ভবিষ্যতে আগামী ভবিষ্যৎ যাতে সবার যে দৈন্য দৈন্য দুর্দশার মধ্যে মানুষ থাকে সেই যাতে নির্মূল হয়।
নির্মূল হয়।
বা না, এই বেশভূষাটা আমরা একটা সাউথের যেরকম আছে, সাউথের নানা রকম ঠাকুর আছেন, মানে ওরা মহালক্ষ্মী বলে যেরকম, ঠিক আছে, এরকম টাইপের আমরা কৃষ্ণর যে রংটা, গায়ের রংটা, যে কৃষ্ণের বর্ণ, সে কৃষ্ণ বর্ণ অনুযায়ী আমরা কিন্তু এই মডেলটা কৃষ্ণ এবং গণেশের কম্বিনেশনটা নিয়ে আমরা একটা গণেশ ইয়ে করেছি।